আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা আমার, চলুন আজকে আমরা সূরা কাফিরুনটাকে সহি শুদ্ধ করে পড়ে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। এখানে আমরা কুলিয়া বলবো না, বড় কাফ উচ্চারণ করব। কুলিয়া, ইয়াটা আমরা দুই থেকে তিন আলিফ টেনে পড়ব। আইয়ুহাল কাফিরুন, কা টানে, কাটা আমরা এক আলিফ টেনে পড়ব। রুন, এটা আমরা তিন আলিফ টেনে পড়ব। আমার সাথে আপনারাও পড়ুন। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। লা, এটা আমরা দুই থেকে তিন আলিফ টেনে পড়ব। আ'বুদু মা, আটা আমরা গলায় চাপ দিয়ে উচ্চারণ করব। এখানে আমরা অনেকে আছি যে এখানে আ বুদু মা বুদু, এই বুদু আমরা টান করি, অনেকেই টান করি। এখানে টান হবে না, বু টান হবে না, দু টান হবে না। লা আ'বুদু মা তা'বুদুন, মাটা আমরা এক আলিফ টেনে পড়ব। তা এখানে আমরা আইনটাকে গলায় চাপ দিয়ে উচ্চারণ করব ইনশাআল্লাহ। বুদুন, দুনটা আমরা তিন আলিফ টেনে পড়ব। লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। ওয়ালা, লাটা আমরা দুই থেকে তিন আলিফ টেনে পড়ব। আং, এটা আমরা গুন্না করব। তুম, তুমটা আমরা গুন্না করব না। অনেকে আছি আং তুম আ তুম এরকম গুন্না করে, এটা গুন্না হবে না। আং তুম আ আ, এটা আমরা এক আলিফ টেনে পড়ব। বিদু, এখানে অনেকে আছে আমরা এটা আমরা বুদু বলি, বুদু, এখানে বুদু হবে না। আ বিদু, বিদু নামা আবুদ, এই মাটা আমরা দুই থেকে তিন আলিফ টেনে পড়ব। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম। ওয়ালা লাটা আমরা দুই থেকে তিন আলিফ টেনে পড়ব। এই আনাটা টান হবে না, আমরা অনেকে আছি এই জায়গাটা যেন আমাদের ভুল না হয়। ওয়ালা আনা, এখানে আনা হয়তো নুন আলিফ জবর না আছে, এই আনাটা টান হবে না। ওয়ালা আনা আ, আ এটা আমরা টান করবো এক আলিফ। বিদুম এটা আমরা গুন্না করব, মা টান করব। আবাত্তুম আইনটাকে আমরা গলায় চাপ দিয়ে উচ্চারণ করব। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। প্রিয় বন্ধুরা আমার, এই জায়গার মধ্যে আপনারা লক্ষ্য করে দেখবেন ওয়ালা আংতুম এই আয়াতটি আর এই আয়াতটি, ওয়ালা আংতুম আবিদুনা মা আ'বুদ, এই দুইটি আয়াত একই সমান। এটা যদি আমাদের শুদ্ধ হয়ে যায় তখন আমাদের সেম আয়াত এটাও হয়, এটাও আমরা ওইভাবেই পড়ব। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। লাকুম এটা আমরা গুণনা করব না, লাকুম দি, দিটা আমরা টেনে পড়ব এক আলিফ। নুকুম, নুকুমটাও আমরা গুণনা করব না, নুটাও টান করব না। নুকুম ওয়ালিয়াদিন, ওয়ালি ইয়াদিন। লাকুম দীনুকুম ওয়ালিয়াদিন। তো প্রিয় বন্ধুরা আমার, আপনারা যদি এই ভিডিওটির দ্বারা একটু উপকার পেয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। এবং কোরআন প্রচারের জন্য আমাদের ভিডিওটিকে লাইক এবং একটা করে কমেন্ট করে যাবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।